Hello everyone, welcome to my channel. Last কয়েকদিন ধরে এত ঠান্ডা পড়ে গেছে আর এত বৃষ্টি হচ্ছে বলার না। প্রচুর চেষ্টা করলাম, তবে এত জোরে বৃষ্টি হচ্ছে ক্যামেরাতে কিন্তু ততটা উঠছেই না। এই যে লাস্ট তিন মাস ধরে আমি ক্যালিফোর্নিয়ায় আছি, ওয়েদার নিয়ে বড় অদ্ভুত অদ্ভুত এক্সপিরিয়েন্স। লাস্ট কয়েকদিন ধরেই হঠাৎ করে যে ঠান্ডা কনকনে হাওয়া, তার সাথে আবার বৃষ্টি, তাই ভাবলাম তোমাদের সাথে এই ক্যালিফোর্নিয়ার ওয়েদারের ব্যাপারে যতটা আমি জেনেছি ততটা শেয়ার করি। আজকে একটু আলাদা ব্রেকফাস্ট করতে ইচ্ছা হলো। এই মাঝে মাঝেই স্পিনাচ অমলেটটা আমি বানাই, পালং শাক দিয়ে অমলেট। তোমরা যদি ট্রাই না করে থাকো তাহলে একবার নিশ্চয়ই ট্রাই করে দেখতে পারো, প্রচণ্ড হেলদি আর প্রচণ্ড টেস্টি। লাস্ট কয়েকটা ভ্লগ তোমরা যদি গিয়ে দেখো তাহলে দেখবে প্রায় আমি সোয়েটার ছাড়া গরমকালের জামা পরে ঘুরছিলাম, বেশ গরম পড়ে গেছিল। তবে লাস্ট কয়েকদিন ধরে হঠাৎ করেই প্রচণ্ড বৃষ্টি, কনকনে হাওয়া আর তার সাথেই টেম্পারেচার একেবারে সেই ছ সাত ডিগ্রি আট ডিগ্রি মতন নেমে গেছে, প্রচণ্ড ঠান্ডা। ক্যালিফোর্নিয়া আসার আগে ওয়েদারের ব্যাপারে তো খুব একটা আইডিয়া ছিল না, তবে এখানে জানতাম যে শীতকালে ঠান্ডাটা খুবই পড়ে, তার সাথে সাথে প্রচণ্ড ঝলমলে রোদও ওঠে। তবে এইখানে আসার পর একেবারেই একদম কনফিউজিং একটা এক্সপিরিয়েন্স। এখানে ওয়েদার প্রচণ্ড আনপ্রেডিক্টেবল। ইন্ডিয়াতে যেরম উইন্টার, মনসুন, সামার প্রত্যেকটা আলাদা আলাদা সিজন, এখানে বলতে পারো মাঝে মাঝে সেই সিজনগুলো এক সপ্তাহের মধ্যেই ঘোরে, আর মাঝে মাঝে এক এক দিনে। কখনো সকালে গরমকাল, দুপুরে বসন্ত, আর রাতে প্রচণ্ড ঠান্ডা। প্রথম প্রথম এসে এখানে ওয়েদারে যে কি হচ্ছে কিছুই বুঝতে পারিনি। প্রতিদিনই একটা নতুন সারপ্রাইজ। এই কয়েকদিন আগে যেরকম প্রায় বলতে পারো গরমই পড়ে গেছিল, হঠাৎ করে এই কয়েকদিন ধরে কি ঝড় বৃষ্টি আর সেই কি ঠান্ডা, বাপরে বাপ! এরম ওয়েদার ইন্ডিয়াতে আমি কোনোদিন দেখিনি। লস অ্যাঞ্জেলেসে যেখানে মোস্ট অফ the time গরমই থাকে, সেখানে স্যান ফ্রান্সিসকো বা বে এরিয়াতে একসাথেই অনেক রকম ওয়েদার। এক মিনিটে রোদ, আরেক মিনিট বৃষ্টি, আরেক মিনিট প্রচণ্ড কুয়াশা, আবার ঠান্ডা। তাও লস অ্যাঞ্জেলেস একটু হলেও দূর। স্যান হোজে আর স্যান ফ্রান্সিসকোর ডিস্টেন্স একেবারেই কম, প্রচণ্ড কাছাকাছি, গাড়ি থেকে ধরো এক দেড় ঘন্টা।
এই এক দেড় ঘন্টার ডিস্টেন্সেও যে কি ডিফারেন্স ওয়েদারে, আমার কোনোদিন আইডিয়াই ছিল না। স্যান হোজেতে যেখানে আমরা থাকি সেখানে এত হাওয়া চলে না, নিশ্চয়ই চলে মাঝে মাঝে, তবে স্যান ফ্রান্সিসকোতে যেইভাবে হাওয়া চলে আর কি বেশি ঠান্ডা, আমি কোনোদিন ভাবতেই পারিনি যে এই দেড় দু ঘন্টার ডিস্টেন্স এত ওয়েদার চেঞ্জ করে দেবে। একটা স্টেটের বিভিন্ন জায়গায় ওয়েদারে যে এত ডিফারেন্স হতে পারে, আমি ইন্ডিয়াতে থাকতে কোনোদিন ভাবতেই পারিনি। তবে গরমকালেও এখানে কিন্তু প্রচণ্ড রিস্ক। মাঝে মাঝে গরমে এত তাপমাত্রা বেড়ে যায় যে অনেক জায়গায় এখানে ওয়াইল্ড ফায়ার হয়। মানে এই যে তোমরা কয়েকদিন আগে দেখলে না লস অ্যাঞ্জেলেসে কি বীভৎস কাণ্ড, ওয়াইল্ড ফায়ারের জন্য অর্ধেকের বেশি জায়গা পুড়ে ছারখার। বে এরিয়াতে থাকা সময় খুব একটা বেশি কিছু দেখিনি, কিন্তু লস অ্যাঞ্জেলেসের দিকে সিচুয়েশন অনেক ক্রিটিক্যাল হয়ে যায়। এখানে আসার পর প্রথম দিকে ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করতে বেশ কিছুটা প্রবলেমই হচ্ছিল, তবে এই কয়েক মাসে এত সুন্দরভাবে নিজেকে এই আনপ্রেডিক্টেবল ওয়েদারের সাথে এত ভালোভাবে মানিয়ে নিয়েছি, ভাবলেও অবাক লাগে। এই মানিয়ে নেওয়ার মধ্যে আছে অনেক দারুণ আর মেমোরেবল এক্সপিরিয়েন্স। প্রথম প্রথম যখন আমি এখানে আসি, জেটল্যাগের কারণে তো খুবই সকালে ঘুম ভেঙে যেত, তাই সকাল সকাল রেডি হয়ে আমি আর অনিরুদ্ধ বেরিয়ে পড়তাম মর্নিং ওয়াকে। তখন প্রথম কয়েকদিন এত কুয়াশা দেখে প্রচণ্ড এক্সাইটেড আর দারুণ ফিলিং হয়েছিল। সে ভূতের সিনেমায় যেরকম সকালে দেখাতো না, পুরো মনে হবে দেখলে হরর মুভির একটা সিন। তাই ক্যালিফোর্নিয়ার ওয়েদার আনপ্রেডিক্টেবল হলেও এর সাথে রয়েছে আমার অনেক মেমোরিজ আর অনেক এক্সাইটিং এক্সপিরিয়েন্স। এখন তো এটাই আমার বাড়ি। এই হঠাৎ করে রোদ, হঠাৎ বৃষ্টি, হঠাৎ ঠান্ডা পড়ে যাওয়া, এখন এটাই আমার ভালো লেগে গেছে। তবে যখন দিনের শেষে ব্যালকনিতে দাঁড়াই, খোলা আকাশে এত তারা দেখি, মনটা পুরো ভরে ওঠে। আসলে গ্রাম ছাড়া তো কোনোদিনও তারা দেখতে পাইনি, কলকাতায় এত পলিউশন যে খুব রেয়ারলি কোনো জায়গায় তারা দেখা যায়। আর আমার আকাশে তারা দেখতে প্রচণ্ড ভালো লাগে, তাই রোজ দিনে দু মিনিট হলেও চুপচাপ গিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে খালি আকাশের তারাগুলোই দেখি। তোমরা তো দেখলে রোববার বেশ অনেক খাওয়া দাওয়া হয়েছে, দুপুরে চিংড়ি মাছ, রাতে কাঁকড়া। তাই বাকি সপ্তাহের দিনগুলো আমরা একদম ক্লিন আর সিম্পল খাওয়ার চেষ্টা করি। চিংড়ি মাছটা আজকে বানিয়ে নিলাম, কারণ আমি না ফ্রোজেন কোনো মাছ এনে বেশি দিন রাখতে চাই না, তাই চিংড়ি মাছটা আজকে শেষ করে দিলাম। তার সাথে ভাতের মধ্যে প্রচুর সবজি দিয়ে ওই ভেজিটেবল রাইস মতন একটা বানিয়ে নিয়েছি, যাতে সবজিটাও খাওয়া হোক।
এখানে তো আলাদা করে জামা কাপড় শুকানোর কোনো ব্যাপার নেই, ওই ওয়াশিং মেশিনের পরে ড্রায়ারে দিয়ে দিলেই শুকনোই জামাটা বেরোয়। তাই আবার যখন জামা ধুতে দেবো তার আগে আমি একটা সেট পুরো ভালোভাবে গুছিয়ে রেখে দিই, দিয়ে অনেক জামা আজকে আবার ধুতেও দিতে হবে। তাই এখানে বসে বসে এক গাদা এবার জামা আমি গুছাচ্ছি। আজকে অনিরুদ্ধ হেল্প করতে পারেনি, কারণ ওর না অফিসে কয়েকদিন ধরে প্রচণ্ড কাজের চাপ, তাই আমি আর বলিনি। তবে কখন যে এই জামা শেষ হবে আমার ভাঁজ করা বুঝতেই পারছি না। প্রায় এক যুগ পর আমার এই কাজ শেষ হয়েছে। আজকে যেহেতু সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাতে দুজনেরই একটু নুডলস খেতে ইচ্ছা হয়েছে। এগুলোকে বলে হচ্ছে বকচয়। এগুলো একটু নুডলসে দিয়ে দিলে খেতে প্রচণ্ড ভালো লাগে। তার সাথে দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, একটু সফট বয়েল মতন করব, দিয়ে র্যামেনের সাথে খেয়ে নেব। বেশ একটু ঝোল ঝোল করে রেখেছি গ্রেভিটা, যাতে গরম গরম খেতে স্যুপটা প্রচণ্ড ভালো লাগে। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে তো বৃষ্টি হওয়ার পর, তাই ভাবলাম আজকে এই নুডল দিয়েই দুজনে ডিনার করি। এই বর্ষাকালে গরম গরম স্যুপ বা মোমো এইসব খাওয়া মজাই আলাদা। দুজনের দুটো র্যামেন বোল রেডি হয়ে গেছে, এটাই আজকে খাবো। খুব শিগগিরই আসছে হোম ট্যুর ভিডিও, আর তার সাথে তোমরা আর কিছু দেখতে চাইলে আমাকে কমেন্টে জানিও। আমাদের দুজনেরই নানা রকমের খাবার ট্রাই করতে প্রচণ্ড ভালো লাগে। এই কয়েকদিন আগে বাজার থেকে একটা কিমচি এনেছিলাম। কিমচি হচ্ছে একটা কোরিয়ান সাইড ডিশ। এটা হচ্ছে ওই কয়েক রকমের সবজি আর তার সাথে নাপা ক্যাবেজটাকে ফার্মেন্ট করে বানায়। এইটা দিয়ে রামেনটা খেতে একেবারে পুরো স্বাদটাই পাল্টে গেছে। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।